প্রায় 2 মাসের কাছাকাছি হয়ে যাচ্ছে আমি বাজারে যাই না। তো আজ হচ্ছে আমার এক স্টুডেন্টের বার্থডে। তো কী দিব ভাবতে ভাবতে চলে গেলাম ওর জন্য গিফট আনতে। তো হেই গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরা দুজনেই খুব ভালো আছি। তো এদিকে দেখতে পাচ্ছ দুই পিসি ভাস্তি মিলে আমরা বেরিয়ে পড়েছি বাজারে যাওয়ার জন্য। তো ও যাচ্ছে ওর বান্ধবীর বার্থডে পার্টিতে, আর আমি যাচ্ছি আমার স্টুডেন্টের বার্থডে গিফট আনতে। তো এইদিকে তো আমাদেরকে হেঁটে যেতে হয়, তোমরা সেটা জানো। তো ও আর আমি হাত ধরে হেঁটে হেঁটে যাচ্ছি। আমরা দুজনে পিসি ভাস্তি হলেও আমাদের বন্ডিংটা একদমই অন্যরকম। এদিকে হাঁটতে হাঁটতে একটা টোটো পেয়ে গেছি, আর যেহেতু বাজারটা অনেক দূরই আমাদের বাড়ি থেকে, তাই টোটোতে উঠে পড়েছি। আর এই দিকে দেখো চলে এসছে আমাদের প্রিয়তমা। তো ওকে আমি ফোন করে বলেছি যে আয় আজকে বাজারে আয়, দেখাও হয় না। তো ওর আবার কালকে আসার কথা ছিল, আর যেহেতু আমাকে আজকেই যেতে হতো, তো তাই আমি ওকে বলেছি যে না তুই আজকেই আয়। তো ও যে এসছে এর জন্য আমি সত্যি খুব খুশি হয়েছি। আর দুজনে মিলে এখানে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর আমাদের গল্প তো চলতেই আছে, নানা ধরনের গল্প, কত রকম। তাছাড়া তোমরা তো জানোই যে ফ্রেন্ডদের সাথে অনেক ধরনের হাসি ঠাট্টা মজা হয়। ওর হচ্ছে এই চিকেন পকোড়াটা ফেভারেট, আমারও যদি ফেভারেট, তবে আমি বাড়িতে আজকে চিকেন দিয়ে খেয়ে এসেছি, তাই আর আমি খেতেও পারছিলাম না। এই স্যুপটা খেতে আমি ভীষণ পছন্দ করি, কিন্তু আজকে আমি একদমই খেতে পারিনি। তো আমাদের এখানে খাওয়া দাওয়া শেষ, আর বিল পে করছে প্রিয়তমা, তো ওই দিচ্ছে বিলটা। তো যাই হোক, এখন আমরা চলে যাব ঘুরতে। আমাদের খগনাথ বাজার থেকে কদিখানা যাওয়ার পথে যে চা পাতা বাগানটা পড়ে, তো সেখানেই যাচ্ছি আমরা। আমরা একদমই ভিতরে যদিও ঢুকবো না, তো সেখানেই যাচ্ছি, কারণ আজকে একদমই হাতে সেরকম বেশি সময় নেই। আর বেলাটাও ডুবো ডুবো হয়ে গেছে, তোমরা সেটা দেখতেই পারছো। আবার বাড়ি যেতে হবে, তার আগে আবার বাজারে ঢুকতে হবে গিফট নিতে। তো চলো এখানে বেশি দেরি করব না, আমরা এখানে কয়েকটা রিলস বানিয়ে নিই, দু তিনটে, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
Few moments later.
তো গাইস, অনেকটা সময় এখানে কেটে গেল আমাদের, আর এখন আমরা চলে যাচ্ছি বাড়ি। তার কারণ হচ্ছে দেখো আকাশের অবস্থা একদম সন্ধে সন্ধে হয়ে গেছে। তো প্রিয়তমাকে আমি দিয়েছি সাইকেলটা চালাইতে, তো আমি বলতেছি তুই চালা, এখন আসার সময় আমি চালাই নিয়ে এসেছি। তো ও চালাচ্ছে সাইকেলটা আর বলতেছে যে ফালাই দেবো। দেন চলে এলাম আমরা বইয়ের দোকানে। ভাবতে ভাবতেই সময় শেষ, দিনও শেষ, কী দিব বুঝতে পারছিলাম না, যেহেতু ছোট বাচ্চা। তো এখানে আমি যেটা ভেবে চিন্তে নিয়েছি, আশা করছি তোমরা সেটা জানতে পারলে তোমাদেরও ভালো লাগবে, আর যার জন্য নিচ্ছি তারও অনেকটা কাজে লাগবে। তো কী নিয়েছি তোমরা এতক্ষণে হয়তো আন্দাজ করেও ফেলছো। তো যাই হোক, তোমাদেরকে আমি বাড়িতে গিয়ে আর একবার ভালোভাবে দেখিয়ে দেবো। তো এখানে আমাকে ভিডিও করে দিচ্ছিল প্রিয়তমা দূর থেকে, ওকে বলছি যে কাছে আয় কাছে আয়, তো আসছে না। তো বলছি যে ওখান থেকেই করবে। তো কাছে থেকে আসলে আমি তোমাদেরকে এখনই দেখিয়ে দিতাম যে আমি এখানে কি নিয়েছি। ও যেহেতু আমার এখানে কাছে আসেনি, দূর থেকে ভিডিও করছিল, তাই তোমাদেরকে আমি দেখাতে পারছি না। আমি বাড়িতে গিয়ে তোমাদেরকে ভালোভাবে ফ্রেশ হয়ে দেখিয়ে দিব যে আমি কি কি বার্থডে গিফট নিয়েছি। আমার ওখানে যা যা নেওয়ার ছিল আমি নিয়ে নিয়েছি। আর এখন প্রিয়তমাকে পাঠিয়েছি জল আনতে, কারণ ভীষণভাবে জলের তৃষ্ণা পেয়েছে। তখন ওইদিকে ঘুরতে গিয়েছিলাম চা পাতা বাগানের ওইদিকে, তখনই পেয়েছিল। আর ওখানে দুই একটা রিলস বানিয়েছি, হাঁপিয়ে গিয়েছি, তো তাই সেরকমভাবে আর ওখানে জল টলও খাওয়া হয়নি। তো তাই ওকেই পাঠিয়েছিলাম দুটো আনতে। তো ও একটা আমি একটা, ও চলে যাবে এদিক দিয়ে বাড়ি। এই ওকে বললাম যে দুটো নিয়ে আয়, একটা তুই খেতে খেতে চলে যাস আর একটা আমি। তো ও এখন চলে যাবে বাড়ি, তাই টাটা করে দিচ্ছে তোমাদেরকে। আর এদিকে দেখো সন্ধ্যাও হয়ে গেছে, আমিও বাড়ি চলে যাচ্ছি। আর বাড়িতে গিয়ে এই যে তোমাদেরকে দেখিয়ে দিই গিফটগুলো যে আমি কী কী নিয়েছি। তো আমি নিতে চেয়েছিলাম অন্য একটা বই, যেটাতে থাকবে সবগুলো ফল ফুল পশু পাখির আর কি ইংরেজিতে নাম। তো ছিল না, কি করার আর কিছু করার নেই। তো আমি ছড়ারই একটা বই নিয়ে নিয়েছি, আর ওর লেখার জন্য একটা খাতা নিয়েছি। বলো তো গাইস, আগেকার দিনে না এসবই দিত, কিন্তু এখন দিন বদলাচ্ছে, তাই সব কিছু পাল্টে যাচ্ছে। আর এদিকে সাথে রুল আর একটা রাবারও ছিল। এদিকে রাত হয়েছে আর এদিকে বৃষ্টিও নেমে এসেছে। দুই পিসি ভাস্তি মিলে আমরা রেডি হয়েছি বার্থডেতে যাব। আর এদিকে বৃষ্টি দেখো, বৃষ্টি তো বৃষ্টিই থাক, আর আকাশের অবস্থা দেখো। হঠাৎ করে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, কি আর করা যায় বলো তো গাইস, কিছু করার নেই। এদিকে আকাশ দেখো একদম এমনভাবে চিলকাচ্ছে, মনে হচ্ছে যে আমি ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে শুয়ে পড়ি। তো যাই হোক, বৃষ্টিটা থামার পর আমরা চলে এসেছি বার্থডেতে। আর এদিকে দেখো তোমাদেরকে দেখিয়ে দিই বার্থডে গার্ল। তো কেক কাটা এখনই শুরু হবে, বৃষ্টির কারণে ওরাও চুপচাপ ছিল। আমরা ভেবেছিলাম যে কেক টেক কাটাকাটি হয়ে গেছে, আমরা গিয়ে হয়তো খাবো আর কি ডাইরেক্ট। তো যাই হোক, এই হচ্ছে আমার স্টুডেন্ট, সবাই আশীর্বাদ করো।
To you. Happy birthday, dear Mago. Happy birthday to you.
Birthday celebration হয়ে গেল, তোমরা দেখতেই পেলে। আর এখন আমরা বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। তো এখানে আর বেশি দেরি করব না, কারণ আকাশের অবস্থা খুব খারাপ, কখন কি হয় আবার কে জানে। তো গাইস চলো আজকের জন্য ব্লগটা এখানেই, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। ততদিনে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।